আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে Nagorik Pay সম্পর্কে কিছু ধারণা দিব। Nagorik Pay কি, কীভাবে কাজ করে। তো বন্ধুরা, Nagorik Pay হচ্ছে একটি অটো পেমেন্ট গেটওয়ে কোম্পানি, যেটা হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট থেকে পেমেন্ট রিসিভ করার জন্য যে প্লাগইনগুলো হয়, যে টুলসগুলো হয়, বিভিন্ন ওয়েবসাইটে পেমেন্ট রিসিভ করার জন্য যে টুলস প্লাগইনগুলো হয়, ওই প্লাগইনগুলো তৈরি করে তৈরি করে দেয় এবং কি পেমেন্ট রিসিভ করতে সহায়তা করে। তো এখানে হচ্ছে আপনারা যখন যে কোনো ওয়েবসাইটে পেমেন্ট করতে যান, সাপোজ যে কোনো ওয়েবসাইটে একটা পেমেন্ট করছেন, পেমেন্ট করতে গেলে আপনাদের এরকম একটা অপশন থাকে, এখানে সাপোর্ট, এখানে হচ্ছে সাপোর্ট, সাপোর্টে ক্লিক করলে যে ওয়েবসাইটের ওনার, ওয়েবসাইটের ওনারের ডিটেলসগুলো আপনি এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, ওয়েবসাইটের সাথে ওয়েবসাইটের ওনার ওনারের ডিটেলসগুলো এখানে পেয়ে যাবেন, contact number, WhatsApp number, mail number. আর এখানে একটা অপশান দেখতেছেন যে রেড একটা অপশান, এটার মাধ্যমে ক্লিক করে আপনি রিড মোডে ক্লিক করেন। ক্লিক করলে এখানে দেখতে পারবেন একটা নোটিশ দেওয়া আছে, গুরুত্বপূর্ণ নোটিশ, Nagorik Pay dot com ব্যবহার সংক্রান্ত ঘোষণা। Nagorik Pay ডট কম একটি নিরাপদ প্রযুক্তি নির্ভর ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্ম, যার মাধ্যমে গ্রাহকগণ বিভিন্ন লেনদেন করতে পারে সহজে, দ্রুত এবং স্বচ্ছভাবে। আমাদের সার্ভিস ব্যবহার করার আগে নিচের শর্তাবলী ও নিয়মগুলো ভালোভাবে পড়া এবং মানা প্রত্যেক ব্যবহারকারীর জন্য বাধ্যতামূলক। দায়বদ্ধতা সম্পর্কিত ঘোষণা। Nagorik Pay শুধুমাত্র একটি মাধ্যম যা ব্যবহারকারী অনুরোধে টাকা পাঠানোর বা গ্রহণ করার সুযোগ করে দেয়। আমরা কোনো বিক্রেতা বা ক্রেতা বা তৃতীয় পক্ষের প্রতিনিধি নই। তাই আপনি যদি আমাদের মাধ্যমে কারো কাছে টাকা পাঠান বা গ্রহণ করেন, সেই লেনদেনের বৈধতা ও সত্যতা, নিরাপত্তা সম্পূর্ণভাবে আপনার নিজস্ব দায়িত্বে সম্পন্ন হবে। কেন প্রতারণার ক্ষেত্রে Nagorik Pay দায়ী থাকবে না? সাপোজ আপনার থেকে কেউ পেমেন্ট রিসিভ, আপনি কাউকে পেমেন্ট করছেন, সে আপনাকে প্রোডাক্টটা দেয় নাই, তো কেন হচ্ছে Nagorik Pay এটার দায়বদ্ধতা নিবে না, সেটার ডিটেলসগুলো এখানে দেওয়া আছে। কারণ Nagorik Pay কোনো প্রোডাক্ট বা সেবা বিক্রি করে না, আমরা কেবলমাত্র পেমেন্ট ট্রান্সফার প্ল্যাটফর্ম হিসেবে কাজ করি। মানে তারা বিভিন্ন ওয়েবসাইটে পেমেন্ট রিসিভ করার জন্য যে প্লাগইনগুলো, যে টুলসগুলো হয়, তারা এগুলো তৈরি করে, এগুলো এগুলোর কাজ করে তারা। আপনি যাকে টাকা পাঠাচ্ছেন বা পরিচয়, বিশ্বাসযোগ্যতা ও উদ্দেশ্য যাচাই করা আপনার দায়িত্ব। আপনি কাকে পেমেন্ট করতেছেন, কি করতেছেন, এগুলা হচ্ছে এগুলো যাচাই করা আপনার দায়িত্ব।
যদি আপনি ভুল বা প্রতারক ব্যক্তির কাছে টাকা পাঠান, Nagorik Pay সেই ক্ষতির জন্য কোনোভাবে দায়ী থাকবে না এবং কোনো প্রকার অর্থ ফেরত দেওয়া বাধ্যতা আমাদের নেই। প্রতারণার ঘটনা ঘটলে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আপনি পুলিশ পুলিশের সাইবার ক্রাইম বিভাগ বা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিতে পারেন। প্রয়োজনে আমরা তাদেরকে প্রয়োজনীয় তথ্য দিয়ে সহযোগিতা করব। আপনার দায়িত্ব ও সতর্কতা: যে কোনো লেনদেনের আগে প্রাপককে যাচাই করুন এবং লেনদেন রেকর্ড সংরক্ষণ করুন। সন্দেহজনক বা যাচাই না করে কোনো বিক্রেতা, ফেসবুক পেজ বা আলোচনার নাম্বারে পেমেন্ট করবেন না। কোনো লোভনীয় অফার, ইনভেস্টমেন্ট প্ল্যান, লটারির নামে টাকা চাওয়া এসব থেকে সাবধান থাকুন। Nagorik Pay ব্যবহার করে কেউ প্রতারণার চেষ্টা করলে আমরা কাস্টমার কেয়ারে রিপোর্ট করুন। প্রয়োজনে সে অ্যাকাউন্ট স্থগিত বা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো এখানে Nagorik Pay সাপোর্ট নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো পেমেন্ট করার সময় এখানে এই নোটিশটা আপনারা পড়ে নেবেন, এই এটা পড়ে নেবেন। আর এটা হচ্ছে আপনার মেমো, কত টাকা আপনি পেমেন্ট করতেছেন ওটার মেমো। আর এখানে হচ্ছে তাদের সাপোর্ট, যে ওয়েবসাইটের মালিক ওই ওয়েবসাইটের সাপোর্ট নাম্বারগুলো এখানে থাকে। হ্যাঁ, আপনারা এখানে যোগাযোগ করবেন। আর এখানে হচ্ছে আপনার বিকাশ, নগদ, রকেটের সব প্ল্যাটফর্মে থাকে। আপনি হচ্ছে যেটা অন রাখতে, মানে ইউজার যেটা অন রাখতে চায় সেটা অন এখানে এখানে রাখতে পারে। তো আপনারা আপনাদের কেউ যদি টাকা নিয়ে প্রতারণা করে, সেক্ষেত্রে হচ্ছে আপনি ওয়েবসাইটের ওনার সাথে যোগাযোগ করবেন। তো ওয়েবসাইটের সাথে ওনার সাথে যোগাযোগ করার জন্য এখানে ডিটেলস দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। আর কখনো Nagorik Pay-কে আপনারা দোষারোপ করবেন না। আর এখানে হচ্ছে আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন তো দেওয়াই আছে। আপনি টার্মস অ্যান্ড কন্ডিশনটা যদি সম্মতি থাকে তাহলে আপনি পেমেন্টটা করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই ক্লিক করবেন।